মানিকগঞ্জে গার্মেন্টস কর্মীদের বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাস্থলে একজন ও হাসপাতালে নেওয়ার পর আরও দুইজন মারা যান। নিহতদের তিনজনই গার্মেন্টস কর্মী। মানিকগঞ্জের শিবালয়ে ঢাকা-আরিচা মহাসড়কের বোয়ালি ব্রিজ এলাকায় গার্মেন্টসের কর্মীদের বহনকারী একটি বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তিন নারী নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ২০ জন। হতাহতদের বেশিরভাগই মানিকগঞ্জগামী তারাসীমা গার্মেন্টসের কর্মী। আজ বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাস্থলে একজন ও হাসপাতালে নেওয়ার পর আরও দুইজন মারা যান। তবে তাদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সংঘর্ষে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ট্রাকটি রাস্তার পাশের একটি খাদে পড়ে যায়। হতাহতদের উদ্ধারে ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ, থানা পুলিশ ও স্থানীয়রা একসঙ্গে কাজ করেছেন। শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২০ জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। হাসপাতালে আনার আগেই তিনজন মারা যান বলেও জানা যায়।